প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে নিকোষ কালো অন্ধকারে নিমজ্জিত দেশ পালনর পথ খুঁজছে ইউনস দর্শক আমি বলছি নিকোষ কালো অন্ধকারে নিমজ্জিত দেশ যারা ন্যূনতম বিবেকবান যারা বিশেষ রাজনৈতিক দল করেন ধরেন বিগত সময়ে যে দলটি ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সেই দলটির বাইরে যারা অন্যান্য দল করেন জামাত করেন বিএনপি করেন তারা এটিকে নিকোষ কালো অন্ধকার পারেন। কিন্তু তাতে কিছু যায় আসে না আজকে যদি আমি অন্ধকারের কথা বলি তাহলে আমাকে বলা হবে যে আমি আওয়ামী লীগের দালাল আমি আওয়ামী লীগের দোসর ইত্যাদি বিভিন্ন কিছু আপনি যদি সত্য কথা বলেন নিকোষ কালো অন্ধকার কেন নয় গত দেড়টা বছর একটা সরকারের পতন হয়েছে হয়ে দেশটা চলছে কোন জায়গায় সাফল্য আছে এই কোন জায়গায় সাফল্য আছে এই প্রশ্নটা বরাবর চলে আসে প্রায় কন্টেন্টে চলে আসে আমরা ওই সময়টার থেকে এখন কি ভালো আছি আসলে বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন যে আমি ভালো আছি কোন জায়গায় সাফল্য আজকেও দেখুন খবরে আছে যে কত গত পাঁচ মাস যাবৎ বাংলাদেশের রপ্তানি আয় নামতে নামতে তলা নিতে নামছে আইন শৃঙ্খলা মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই ব্যবসা বাণিজ্য মানুষের কোনো ব্যবসা বাণিজ্য নাই অর্থনীতি থেমে গেছে ক্যাশ ফ্লো থেমে গেছে আরও নানা রকম আন্তর্জাতিক চাপ তো আছেই যার কারণে ভয়ঙ্কর একটা কালো অন্ধকারের মধ্যে আমরা আছি এটা বলবার কোনো অবকাশ থাকে না আমি বরাবরই বলি যে এই যে এখন যে সরকারটা চলছে বা চালাচ্ছে কারা চালাচ্ছে সামনে থেকে আপনি ডক্টর ইউনুস সহ ম্যাক্সিমাম তিরিশ জন উপদেষ্টা বিশেষ এবং কিছু গুরুত্বপূর্ণ পদে চুক্তিভিত্তিক কিছু লোক হয়েছে সচিব ডিএমপি কমিশনার কিংবা আরও বিভিন্ন কিছু মন্ত্রণালয় এগুলো মিলিয়ে শীর্ষ পদে তিরিশ জন তিরিশ জনের মতো লোক হবে যারা ইউনুসের সঙ্গে রিলেটেড এই যে এই লোকগুলো আছে কিন্তু দেশটা আসলে চালাচ্ছে কে দেশ ভাগ করে নিয়েছে বিএনপি এবং জামাত তারা তো দেশটা ভালো চালাতে পারে চালানো উচিত তাই না এই যে কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটা হুঙ্কার দিয়েছিল ভারতের বিরুদ্ধে যে ভারতের বিরুদ্ধে পঞ্চাশ লক্ষ তরুণকে তারা রেডি রেখেছে যে যুদ্ধে যাবে ভাই আপনাদের বলি যে আপনারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ না করে এই যে পঞ্চাশ লক্ষ তরুণ যে আপনারা রেডি রেখেছেন তাদেরকে দিয়ে বাংলাদেশটাকে আপনারা ভালো চালাতে পারতেন না সামনে ইউনুস্কে রেখেছেন রোল প্লে করছেন তো এই মুহূর্তে আপনারাই এই যে আইন শৃঙ্খলার অবনতি এই যে সামাজিক অন্যায় অত্যাচার আন্তর্জাতিকভাবেও বিমুখ হয়ে যাচ্ছি ব্যবসা থেকে আমাদের ভিসা বন্ধ হয়ে যাচ্ছে আমাদের ভিসা আমাদের পাসপোর্ট সীমিত হয়ে আসছে আমাদের পাসপোর্ট পৃথিবীর অনেক দেশে গ্রহণযোগ্য হচ্ছে না এই যে আপনাদের যে এত শক্তি এত সামর্থ্য দিয়ে আপনারা এগুলোকে চালু রাখতে পারতেন না প্রশ্নটা তো সেখানে আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে বারো ফেব্রুয়ারি একটা একপাক্ষিক নির্বাচন নিজেদের মতো করে সাজানো গোছানো নির্বাচনের আয়োজন চলছে আপনি কি মনে করছেন দেশের যারা কোনো রাজনৈতিক দল করেন না আমিও কোনো রাজনৈতিক দল করি না আমি বরাবরই বলেছি বলছি যে আমিও কোনো রাজনৈতিক দল করি না কিন্তু আমিও বলছি যে দেশ ভালো নেই ভালো চলছে না বারো ফেব্রুয়ারি ইলেকশনের পরে কি দেশটা ভালো হয়ে যাবে আমি মনে করি না আমি মনে করি আরও নিকোশ কালো অন্ধকারের মধ্যে ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে এই নির্বাচনটা হচ্ছে ডক্টর আসলে বুঝে গেছেন যে এই দেশে আসলে আর কিছু করা সম্ভব নয় কাজেই তাকে নিরাপদে চলে যেতে হবে এবং নিরাপদে চলে যাওয়ার এই মুহূর্তে কোনো উপায় নেই পথ নেই একটা নির্বাচন দিয়ে নিরাপদে চলে যেতে হবে সেই নিরাপদ এক্সিট সেফ এক্সিটটার জন্যই বলা যায় নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনে আমরা সামনে থেকে অনেক কিছু দেখছি বিদেশ থেকে একজন সাবেক শাসকের সন্তান একজন দলীয় প্রধান তারেক রহমান ওসেন দেশে এই মুহূর্তে জামাত আছে অনেকে মনে করছেন যে বিএনপি ক্ষমতায় যাবে এটা আসলে কি বিএনপি ক্ষমতায় যাবে কিনা কিংবা জামাত ক্ষমতা নেবে কিনা ক্ষমতা নেবে কিনা পরিসংখ্যান বলছে যে জামাত ক্ষমতা নেবে এবং জামাত ক্ষমতা নিলে কি হবে এই যে আজকে অনেক কিছু দেখেন হাজারটা কথা বলা যায় কোনটা রেখে কোনটা বলবো এই যে পাকিস্তানের সাথে এত সম্পর্ক এটা থেকে। জামাতি প্রভাব আমি মনে করি না যে বিএনপিও পাকিস্তানের সাথে এত এত রিলেশন রাখতে পারে বিএনপি ভারতের সাথে সম্পর্ক উপেক্ষা করে পাকিস্তান ঘেসা এতটা হতে পারে এটা জামাতি প্রভাব এবং এই জামাতি প্রভাবের কারণে আগামীতে এই বারো ফেব্রুয়ারি পরবর্তীতে জামাত যদি ক্ষমতায় আসে যদি না বিভিন্ন সূচক বলছে জামাতকেই ক্ষমতায় বসানোর প্রচেষ্টা আমি ভেতরের খোঁজ নিয়ে দেখেছি সেটা যে ভেতর থেকে যে ভেতরগুলো ক্ষমতায় বসাতে পারে সেই ভেতর বলছে যে ক্ষমতায় আসলে জামাতকে বসানো হবে দেখা যাচ্ছে যে বিএনপি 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 বারবার একটি উদাহরণ চলে আসে ছাত্র সংসদ নির্বাচন ছাত্র সংসদ নির্বাচনের আগে কি আপনারা কেউ ভেবেছিলেন যে বিএনপির ছাত্র সংগঠন এতটা কিন্তু যখন নির্বাচনের ফল তখন দেখুন যে কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল একটি একটি পথ পেয়েছে একটি পথ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে একই অবস্থা কোন রকমের দুই একটাতে হয়তো টেনে টুনে পেয়েছে জাতীয় নির্বাচনটা কিন্তু সেটারই প্রতিফলন হতে যাচ্ছে কাজী জামাত ক্ষমতায় গিয়ে জামাত বাংলাদেশের স্বাধীনতা মানে না স্বাধীনতার পক্ষের দল নয় এখনো পর্যন্ত অনেক কিছু চুপচাপ আছে এর মধ্যে তো আপনারা অনেক ঘটনায় দেখেছেন এই যে যখন ঘটনাগুলো হয় তখন জামাত বিরোধী একটা দল বিএনপিকে কে মনে করছে যে জামাতের প্রতিপক্ষ দল কিছুদিন আগে আপনারা যখন দেখলেন যে ওসমান হাদি হত্যাকাণ্ড পরবর্তী সময়ে চরম ভারত বিরোধিতা এবং দেশে নানা রকম অস্থিরতা প্রধান গণমাধ্যম প্রথম আলো ডেইলি স্টার প্রধান সাংস্কৃতিক সংগঠন সায়ানট উদিচি কিংবা ভারতীয় হাইকমিশন হামলা দেখলেন এই হামলাগুলোর পেছনে প্রচ্ছন্ন সমর্থন আছে জামাত এবং জামাতকে যারা প্রমোট করে অনলাইনে প্রমোট করে বিদেশ থেকে প্রমোট করে পিনাকি এলিয়াসরা যে প্রমোট করে তাদেরও কিন্তু প্রচ্ছন্ন সহযোগিতা আছে সেই সময় যখন ব্যাপক সমালোচনা হলো ব্যাপক অনেক কিছু হলো দেশে বিদেশে তখন তারা কিন্তু একটু চুপচাপ হয়ে গেলেন তারপরে আরো নানা ঘটনা ঘটে গেল বেগম খালেদা জিয়া মারা গেলেন এবং ইত্যাদি আরও অনেক কিছু হলো সেই সময় মনে হলো যে বিএনপির জোয়ারটা অবস্থাটা এমন দেখবেন যে বিএনপির জোয়ার দেখবেন কিন্তু ক্ষমতায় যখন রেজাল্ট হবে তখন দেখবেন ক্ষমতায় জামাত এবং জামাত ক্ষমতায় এলে কি হবে আজকে যা দেখছেন আজকে প্রথম আলো পড়ছে সায়ানট কিংবা উদিচি পড়ছে ইন্ডিয়ান হামলা করা হচ্ছে কিংবা এই যে বিভিন্ন ছাত্র সংগঠন সবগুলো বিশ্ববিদ্যালয় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে পুরোনো যে বিশ্ববিদ্যালয়গুলো ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ দখলে নিয়েছে এই ছাত্র সংসদের নেতাদের কি দেখলেন ছাত্র সংসদ নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষককে লাঞ্ছিত করছে ছাত্র সংসদ নেতা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে লাঞ্ছিত করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ডিনদের অপসারণ করাচ্ছে শিক্ষক লাঞ্ছনা করছে আপনি কি মনে করছেন বারো ফেব্রুয়ারি নির্বাচন হয়ে যাওয়ার পর এগুলো বন্ধ হয়ে যাবে এগুলো আরো বাড়বে এরকম হাজারটা ঘটনা আছে হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা আছে এই ঘটনাগুলো আরো বাড়বে পাকিস্তান হবে ভারত বিরোধিতা চরমে উঠবে ভারত প্রথমত নানা অবরোধ আরোপ করবে পাকিস্তানের সাথে জামাত ক্ষমতা এসে সামরিক চুক্তি পর্যন্ত করে ফেলতে পারে স্বল্পতম সময়ের মধ্যে তখন কি হবে তখন কিন্তু মহা বিপদ বাংলাদেশের জন্য সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ একটা পরিকল্পিত নিকোষ কালো অন্ধকারের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে এই অন্ধকারের শেষ কোথায় এই অন্ধকার কিভাবে শেষ হবে এই মুহূর্তে ভাবতে গেলো কারণ এই মুহূর্তে কোনো জায়গায় কোনো আলো দেখছে না চারিদিকে অন্ধকার অনেকে বলবেন যে হতাশার কথা হ্যাঁ এই মুহূর্তে অবশ্যই হতাশাজনক এই মুহূর্তে কোথাও কোনো আশার আলো নেই আজকে জামাতিরা বলে যে আমরা আল্লাহ আইন চাই শতলোকের শাসন চাই দেশ ভালো করে দেব এ করব সে করব। আরে ভাই জামাতি শাসন তো এখনই চলছে আপনি নির্বাচনের পরে কি দেখবেন নির্বাচনের পরে আরো ভয়ঙ্কর পরিণতি দেখবেন আজকে শিক্ষক লাঞ্চনা হচ্ছে নির্বাচনের পরে দেখবেন শিক্ষকদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে ওপেন দিনের আলোয় জামাত বা শিবির এই যে ছাত্র সংসদের নেতারা শিক্ষকদের সাথে যে এই আচরণ করলো আজ পর্যন্ত দলীয় কোনো ব্যবস্থা নিয়েছে তাদেরকে বহিষ্কার করেছে করেনি করবে না আশ্রয় প্রশ্রয়ে এগুলো হচ্ছে যা যে ঘটনাগুলো এখন ঘটছে আমরা বাংলাদেশের পঞ্চান্ন বছরের ইতিহাসে দেখেনি কদিন আগে আওয়ামী ক্ষমতায় ছিল আমরা ছাত্রলীগের প্রচুর সমালোচনা করতাম ছাত্রলীগকে কি কখনো দেখেছি যে কোনো শিক্ষকের গায়ে হাত তুলতে দেখিনি কাজেই সব কিছু মিলে এক নিকোষ কালো অন্ধকারে নিমজ্জিত দেশ এখান থেকে উত্তরণ সবাইকে জাগতে হবে এই উত্তরণের দায় শুধু আওয়ামী লীগের নয় কিন্তু আওয়ামী লীগ একা এটা করতে পারবে না বাংলাদেশের মানুষ স্বাধীনতা কামি মুক্তিযুদ্ধ কামি মানুষকে জাগতে হবে নইলে জামাত যদি ক্ষমতায় আসে আপনার জাতীয় সঙ্গে থাকবে কিনা আপনার জাতীয় পতাকাটা এই স্টাইলে যে ডিজাইনে ডিজাইনে আছে সেই থাকবে কি না অনেক অনেক কিছু। কিছুর মধ্যে হস্তক্ষেপ হতে পারে আজকে অবস্থাটা কিন্তু অর্থাৎ নিকোষ কালো অন্ধকারে এটা পরিকল্পিত এটা বহু বছরের পরিকল্পনার অংশ হিসেবে নিকোষ কালো অন্ধকারে নিমজ্জিত রেখে আসলে ইউনুস প্রস্থান করতে চাইছে এই প্রস্থান এই প্রস্থানেরই অংশ হচ্ছে আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন কিন্তু আজকে আমরা যে মুহূর্তে ১৩ জানুয়ারি কথা বলছি এক মাসেরও কম সময় আছে নির্বাচন আজকে পর্যন্ত এই নির্বাচনটা যে হবে না এই নির্বাচনটা পেছিয়ে যাবে তফসিল আবার নতুন করে ঘোষিত হবে এমন কোনো খবর কোথাও নেই কিন্তু যে যে কথা বানায় বলুন না কেন কোনো জায়গায় কোনো চাপ নেই নির্ভার এই নির্ভার থেকে ইলেকশনটা আসলে হয়ে যাবে এখনো পর্যন্ত এক মাস আছে এই এক মাসের মধ্যে যদি কোনো চাপ না আসে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক নির্বাচনটা হয়ে যাবে তবে আমি শেষ কথা বলবো আসার কথাও বলবো ধরে নিলাম জামাত ক্ষমতায় গেল বিএনপি ক্ষমতার বাইরে জামাত একক সংখ্যাগরিষ্ঠায় যদি ক্ষমতায় যায় আর বিএনপিকে যদি অংশ ক্ষমতার না করে সেটি হবে আওয়ামী লীগ ফিরে আসার বিএনপিও তখন চাইবে বিএনপিও তখন যুবপথে একসাথে আন্দোলন করতে চাইবে এরশাদ আন্দোলন একসাথে আওয়ামী লীগ বিএনপিও কিন্তু করেছে আজকে এরশাদের স্বৈরাচার পতন আন্দোলন যেমন হয়েছে আজকে দেশ যেভাবে চলছে এইভাবে যদি জামাতি শাসন স্থায়ীভাবে কায়েম হয় তাহলে বিএনপি আওয়ামী লীগ একসাথে আন্দোলনে নামবে উত্তরণ তো আছেই আজকে এই মুহূর্তে হতাশার কারণ আছে কিন্তু আজ থেকে তিন মাস পরে এই হতাশা আস্তে আস্তে কেটে যেতেও পারে কেটে যাবে স্বাধীনতা মুক্তিযুদ্ধ হেরে যাবে না হেরে যেতে পারে না এটাই এই জায়গাটাই হচ্ছে আশার জায়গা আশার আলো আমরা আশায় বাঁচি নানা রকম হতাশা নিকোষ গেল অন্ধকার অন্ধকারে ইউনুস উপস্থান করবে সেই অরাজনৈতিক সরকারের সাথে রাজনীতি পেরে উঠলো না এই মুহূর্তে কার রাজনীতির কথা বলবো আওয়ামী লীগের রাজনীতি চোদ্দ দলের রাজনীতি আওয়ামী লীগ চোদ্দ দল রাজনীতি এই মুহূর্তে ব্যর্থ হয়ে গেছে এই মুহূর্তে ট্যাকেল করতে পারেনি সুযোগ ছিল অসংখ্য সুযোগ ছিল কিন্তু কাজে লাগাতে পারেনি আমরা আশা জাগিয়ে রাখি নিশ্চয়ই কাজে লাগাবে আজকে না হোক দু মাস পরে হোক তিন মাস পরে হোক কাজে লাগাবে সেই আশাতেই বাঁচি এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন